মোনালিসার সামনে কম্পাসকে সিঁদুর পরিয়ে মোনালিসাকে উচিত শিক্ষা দিল বিহান। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কম্পাস মোনালিসার কুকীর্তি সবার সামনে ফাঁস করে। এরপর মোনালিসা হঠাৎই ভীষণ অসুস্থ হয়ে পড়ে। মোনালিসাকে তড়িঘড়ি করে হসপিটালে অ্যাডমিট করা হয়। মোনালিসা আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে ওঠে। ঋতুজা ও বিহান মোনালিসা ও তার বন্ধুদের কলেজ থেকে রাশ টিকিট করে দেয়। এরপর অভিজ্ঞান দত্ত এসে ঋতুজাকে থ্রেট করে। এরপর কম্পাস ভীষণ অসুস্থ হয়ে পড়ে। ডক্টর জানায় জলের নিচে অনেকক্ষণ থাকার কারণে কম্পাসের অক্সিজেন কম পড়ছে, তাই ও সেন্সলেস হয়ে যাচ্ছে। ওকে ঘুমোতে দেওয়া যাবে না, ওকে জাগিয়ে রাখতে হবে। বিহান কম্পাসকে কাছে টেনে নিয়ে জাগিয়ে রাখার অনেক চেষ্টা করে। এরপর বিহান ও কম্পাস নিজেদের অজান্তে অনেকটাই কাছাকাছি আসে। আর ঠিক তখনই মোনালিসা উন্মাদের মতো ছুটে আসে বিহানের কাছে। বিহান ও কম্পাসকে এত কাছাকাছি দেখে মোনালিসা তো প্রচণ্ড খেপে যায়। মোনালিসা বলে, বিহান তুমি তো আমাকে কথা দিয়েছিলে তুমি আমার সাথে সারাটা জীবন থাকবে, তাহলে তুমি এখন কেন কম্পাসকে কোলে করে নিয়ে বসে আছো? আমি কিন্তু নিজেকে শেষ করে ফেলবো বিহান। বিহান বলে, তোমার যা ইচ্ছে, তোমার যা ইচ্ছে তুমি তাই করো, তাতে আমার কিছুই যায় আসে না। তোমার মতো মিথ্যেবাদী ও প্রতারকের মুখ আমি কোনোদিনও দেখতে চাই না। মোনালিসা বলে, বিহান বিহান তুমি তো কম্পাসকে সহ্যই করতে পারতে না, তাহলে ওর প্রতি তোমার কেন এত দরদ, কিসের দরদ? তখন বিহান বলে, দেখবে দেখবে ওর প্রতি আমার কেন এত দরদ। এই বলে বিহান ছুরি দিয়ে নিজের হাত কেটে সেই রক্ত দিয়ে কম্পাসের স্মৃতিতে সিঁদুর পরিয়ে বলে, ও আমার বিবাহিত স্ত্রী, ওকে আমি ভালোবেসে ফেলেছি। এ কথা শুনে হৃদয় তো প্রচণ্ড খুশি হয়ে যায়, আর মোনালিসা তো তেলে বেগুনে জ্বলে ওঠে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে মোনালিসার সামনে কম্পাসকে সিঁদুর পরিয়ে মোনালিসাকে যেন উচিত শিক্ষা দেয় বিহান? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।